আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে কারণ আজকের এই ভিডিওতে আমরা সাকিন বা জজমের উচ্চারণ আমরা প্র্যাকটিক্যালি বানান করে শিক্ষা করব। সাকিন অথবা জজম কাকে বলে সাকিন বা জজম এই যে উপরে বাঁকা চিহ্ন এখানে লেখা আছে উপরে মাথা বাঁকা চিহ্নটির নাম জজম উপরে এই যে মাথা বাঁকা চিহ্নটির নাম কি জজম। জজম হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয় এতটুকু আপনার মুখস্থ করতে হবে জজম ওলা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয় জজমের উচ্চারণ বাংলা হসন্তের উচ্চারণের মতো হয় যেমন ইকরম স্যার আমরা এখন আরবি হরফ দিয়ে আমরা প্র্যাকটিক্যালি জজমের উচ্চারণ শেখব কি বলছে এই যে এইখানে যে এই লাইনটা দেখেন জজমলা হরফ তার দันদিকের হরকতের সঙ্গে একত্রে একবার এই যে জজমলা হরফ কি হামজা তার দันদিকের হরকত দিয়ে এই জজমালা হরফটাকে পড়তে হবে তাহলে মিম এই হামজা দিয়ে পড়তে হবে মিম হামজা জবর মা মিম হামজা জবর মা এইখানে আরেকটু কথা হচ্ছে যদি কখনো হামজার উপরে সাকিন হয় হামজাকে শক্ত করতে হবে এবং আওয়াজটা বন্ধ হয়ে যাবে যেমন কিভাবে মিম হামজা জবর মা আমার সাথে সাথে আপনারাও পড়েন মিম হামজা জবর মা এরপর আছে বা তা জবর বা বা তা জবর বাত আর হামজা সা জবর এস আমরা উচ্চারণগুলি শিক্ষা করবো হামজা সা জবর এস আর এটা হচ্ছে হাই হৌতি গলার ভিতরে দেখেন শুধু বাতাসটা চালু থাকবে হামজা হা জবর আহ আহ হা জবর আহ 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 হামজা রাল জবর এল হামজা রাল জবর আজ আজ নরম করে জিবের আগা উপরে দাঁতের আগাই দিয়ে হামজা রাল জবর এল আজ আর এটা হচ্ছে জিব্বার আগা ওই যে উপরে দাঁতের গোড়ার সাথে দিয়ে হামজা হ জবর আউ হামজা হ জবর আউ আউ হামজা হ জবর আউ আর এটা হচ্ছে হামজা রাল জবর আর আর এটা আউ এরপরে হামজা কাফ জবর এক হামজা কাফ জবর এক হামজা হাজের ই এটা হচ্ছে বড় হা হাওয়াজ বাতাসটা বেশি চালু থাকবে ই আর এটা আহ আর এইটা ই ই ই এপরে হামজা লাম জবর এল হামজা লাম জবর এল জিম জা জবর জেজ জিম জা জবর জেজ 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 همزة شين زبر اش همزة شين زبر اش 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 همزة عين زبر اع عين زبر اع عين زبر اع همزه میم زبر ام همزه میم زبر ام همزه نون زبر ان ان همزه نون زبر ان ار همزه خا زبر اخ همزه خا زبر اخ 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 اخ, اخ. اخ. با را زبر بر মার মর মার জবর মর মর হামজা সিন জবর এস এস হেমজা সিন জবর এস সিনটা একবারে পাতলা হবে কিস কিস আওয়াজে এস এস আর হামজা সজ্জের ইয়োস ইয়স ইয়োস ইয়োস হামজা সজ্জের اس اس میم زبر مغ مغ م میم غین زبر مغ مغ همزه فازر اف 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 همزه فازر اف همزه فازر اف اف কফ লাম বেশ উল কফ লাম বেশ উল বড় কফ দিয়ে নুন তা জবর নাত নুন তা জবর নুন হা পেশ নুহ নুন হা পেশ নুহ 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 বা লাম জবর বেল বেল বা লাম বেল দ০ জবর তগ তা দ জবর তগ কফ মিম বেশ উম কফ মিম বেশ উম বা আইনজের মি বা আইনজের মি গলার ভিতরে চাপিয়ে দিতে হবে। মি আইন লাম জবর আল, আল আইন লাম জবর আল আল। মিম বেশ হুম মিম বেশ হুম নুন হামজা পেশ নো ধাক্কা দিতে হবে নুন হামজা পেশ নো মিম সিন বেশ মুস মিম সিন বেশ মুস আইন মিম জবর আম আইন মিম জবর আম আম আইন মিম জবর আম আম আইন মিম জবর আম তো আজকের আমাদের ভিডিও ছিল সাকিন অথবা জজম নিয়ে এটার নাম হচ্ছে সাকিন এটার নাম হচ্ছে জজম যখন আমরা অক্ষ করব তখন এই জজম কি আমরা সাকিন বলি জজম কি কি পড়ি সাকিন পড়ি তো যাই হোক আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ